করে হত্যা করেছে তাদেরকে গ্রেফতারের জোর দাবি জানাচ্ছি এই মঞ্চ থেকে।
দেশের শীর্ষ গণমাধ্যম প্রথম আলো ডেইলি স্টারের কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগ এবং খুলনার ডুমুরিয়ার সাংবাদিক এমদাদুল হক মিলনকে গুলি করে হত্যার প্রতিবাদে সাতক্ষীরায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রোববার একুশে ডিসেম্বর সকাল সাড়ে দশটায় সাতক্ষীরা প্রেস ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত মানববন্ধনে সভাপতিত্ব করেন প্রেস ক্লাবের সভাপতি আবুল কাশেম। মানববন্ধনের শুরুতে মহান বিপ্লবী শহীদ হাদির প্রতি শ্রদ্ধা রেখে এক মিনিট নীরবতা পালন করা হয়। সাতক্ষীরা প্রেস ক্লাবের সভাপতি আবুল কাশেমের সভাপতিত্বে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তব্য রাখেন প্রথম আলো নিজস্ব প্রতিবেদক কল্যাণ ব্যানার্জি, সাতক্ষীরা প্রেস ক্লাবের সাবেক সভাপতি মমতাজ আহমেদ বাপ্পি, সাতক্ষীরা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান, অর্থ সম্পাদক শেখ ফরিদ আহমেদ, সাংবাদিক Raghunath Khan, S M Jinnah, Kazi Farhad, S M Biplob Hossain, G M Sohrab Hossain, Jamal Uddin, Barun Banerjee, Hossain Ali সহ অন্যরা। সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন সাতক্ষীরা প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক এম বেলাল হোসাইন। বক্তারা বলেন, দেশের শীর্ষ গণমাধ্যম প্রথম আলো ডেইলি স্টারের কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগ কখনো ভালো কিছু হতে পারে না। জুলাই আন্দোলনে প্রথম আলো প্রশংসনীয় ভূমিকা পালন করেছিল। পতিত ফ্যাসিস্ট সরকার প্রথম আলোকে সরকারি দপ্তরে নিষিদ্ধ করেছিল। বক্তারা আরও বলেন, মহান বিপ্লবী শরীফ ওসমান হাদি নিজেও অগ্নিসংযোগ ও ভাঙচুরের পক্ষে ছিলেন না। তিনি তার অগ্নিঝরা বক্তব্য দিয়ে কোটি কোটি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন। বক্তারা অবিলম্বে এই ঘটনায় জড়িতদের গ্রেফতারপূর্বক শাস্তি এবং খুলনায় ডুমুরিয়া সলুয়া প্রেস ক্লাবের সভাপতি এমদাদুল হক মিলনকে হত্যার ঘটনায় জড়িতদের গ্রেফতারের দাবি জানান তারা।
আমরা ঐক্যবদ্ধ থাকি। এই যারা অস্থিতিশীল করার চেষ্টা করছে এই তথাকথিত বিপ্লবীদেরকে আমরা পরাভূত করবই করব, এ দৃঢ় আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এবং আজকে আমাদের এই সব আজকে যে আমরা মানববন্ধনে অংশগ্রহণ করলাম সবাইকে
এর মতো বিভিন্ন জায়গায় কথা বলছিলেন, সেই শরীফ ওসমান আল হাদিকে প্রকাশ্যে দিবালোকে ঢাকায় গুলি করে হত্যা করা হলো। এখনো বর্তমান সরকারের পক্ষ থেকে আমরা তেমন কোনো তৎপরতা দেখতে পাইনি। শুধু মুখে বলা হচ্ছে অমুক হত্যা করা, অমুক হত্যা করেছে, অমুক গোষ্ঠী হত্যা করেছে, কিন্তু আদতেই কিছু হয়নি। কারা হত্যা করেছে, কারা এটা নিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, এটা সবারই জানা। কারা এই নির্বাচনকে বানচাল করতে চায়, এটা কারোর অজানা নয়। আমরা মনে করি যারা এই নির্বাচনকে বানচাল করতে চায়, যারা বাংলাদেশের ভাবমূর্তি বিশ্বের দরবারে খারাপ করতে চায়, তারাই আমাদের ওসমান হাদিকে হত্যা করেছে এবং তারাই ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। তারাই প্রথম আলো এবং ডেইলি স্টারের উপরে হামলা চালিয়ে লুটপাট করেছে।
সৈয়দ আব্দুস সালামের তথ্যচিত্রে Ishrak Arnab, Channel twenty one, Satkhira.